আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 6-এর ক। আজকে তোমাদের অনুশীলনী 6-এর ক হিসাব করা অঙ্কগুলো করে দেখাবো। প্রথমে তোমরা হিসাব করা অঙ্কগুলো অতি সহজেই শিখতে পারবে, তোমরা আমার সাথে থাকবে। ১ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। ১ নং অঙ্কটি হচ্ছে 6 এবং 6, 6 এবং 6-এর লসাগু হলো 6। তা আমরা দুইটা থেকে একটি কমন নিলাম 6। তো 6 6 ভিতরে যায় একবার, সে 1 দিয়ে 4 আমরা গুণ করব। সবসময় খেয়াল করবা 6 6 ভিতরে বাগাকার, 6 6 ভিতর বাগাকার, যে সংখ্যা বাঘফল নামে সেটা দিয়ে আমি 4-এ গুণ করব। তো 6 6 ভিতরে একবার, 4 এক গুণে 4, 6 6 ভিতরে একবার, 3 এক গুণে 3, 4 আর 3 7। আমার অ্যান্সার এখানে হয়ে গেল। 2 নং অঙ্কটি তোমরা দেখো, প্রথমে অঙ্কটি মিশ্র ভগ্নাংশ আছে। কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। সেই মিশ্র ভগ্নাংশকে তোমরা ভাঙিয়ে অবকৃত ভগ্নাংশ করতে হবে। তাই আমি বাঙাই, তোমরা খেয়াল রাখো। দেখো 3 নিচে দেব, যেহেতু 3 নিচেই থাকবে, 3 দিয়ে একের গুণ করব, 3 একে 3 আর 2 5। এটা ভাঙাবো মিশ্র ভগ্নাংশ, 3 নিচে থাকবে, 3 দুগুণে 6 আর 2 8। মিশ্র ভগ্নাংশ যখনই ভাঙাবো তখন আমাদের অপকৃত ভগ্নাংশ হয়ে যাবে। তো এখন আমার লসাগু করতে হবে, 3 এবং 3, এই 3 3 মিলে লসাগু 3, 3 3-এর ভিতর যায় একবার, 5 এক গুণে 5, 3 3 একবার, 8 এক গুণে 8, 8 আর 5 যোগ করবো, 8 আর 5 13, 8 আর 5 13। আমার অ্যান্সার হলো 13। আমি এখানে যেহেতু উপরের সংখ্যা বড় আছে সেজন্য এটা ভাগ করতে পারি। তাই আগের অঙ্কটি তোমরা দেখো, 1 নম্বরে ভাগ করা যায় 6, 7-এর ভিতর যায় একবার, 6 এক গুণে 6, 7 হবে 1 হলে। তো আমার অ্যান্সারটি হলো এক সমস্ত একে ছয়ের এক, এক সমস্ত ছয়ের এক। এটাও ভাগ করা যাবে। 2 নম্বর দেখো, যেহেতু পূর্বে ভাগ করিনি, যে 13, 3 13-তে যায় 3 4 গুণে 12, 3 থেকে 2 গেল থাকে 1। যেহেতু আমার অ্যান্সারটি হয়ে গেল 4 সমস্ত 3-এর 1। 3 নম্বর অঙ্কটি তোমরা খেয়াল রাখো, 6 এবং 6, 6 এবং 6 লসাগু 6, 6 6 ভিতরে যায় একবার, 5 এক গুণে 5, 6 6 ভিতরে যায় একবার, 3 এক গুণে 3, 5 আর 3 8, 5 আর 3 8। যেহেতু উপরে সংখ্যা বড়, অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, সেই জন্য আমি ভাগ করতে পারি। নিচের সংখ্যা যদি বড় থাকতো, প্রকৃত ভগ্নাংশ যদি থাকতো, তাহলে ভাগ করা লাগতো না। এখন আমি ভাগ করব, 6 8 ভিতরে যায় একবার, 6 এক গুণে 6, বিয়োগে নামবে 2, 8 থেকে 6 গেল থাকে 2। আমার অ্যান্সার হয়ে গেল এক সমস্ত 6-এর 2, এক সমস্ত 6-এর 2। আমি এখন 4 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো। 2 এবং 4 এর লসাগু করতে হবে। তাই 2, 2 এবং 4 এর লসাগু 2 দিয়ে করবো। 2 এক গুণে 2, 2 দুগুণে 4, 2 গুণ 1 গুণ 2, 2 একে 2, 2 দুগুণে 4, লসাগু 4। এখন দেখো 2 এবং 4-এর লসাগু 4, 2 4-এর ভিতরে কয়বার যায়? 2 একে 2, 2 দুগুণে 4, দুইবার যায়। 2 4-তে যায় দুইবার, 2 3 গুণে 6, 4 4-তে যায় একবার, 1 1 গুণে 1। আবার দেখো তোমরা 2 এবং 4 এর লসাগু করবা, 2 1 গুণে 2, 2 দুগুণে 4। এখন 2 গুণ 1 গুণ 2 এগুলো গুণ হবে, 2 একে 2, 2 দুগুণে 4, লসাগু 4। 2 4-তে যায় দুইবার, 2 3 গুণে 6, 4 4-তে যায় একবার, 1 1 গুণে 1, 6 এর 1 7। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ আমি ভাগ করব, 4 1 গুণে 4। আমার অ্যান্সার হয়ে গেল এক সমস্ত 4-এর 3, এক সমস্ত 4-এর 3। 5 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 3 এবং 5, যেহেতু এটা বেজোড় সংখ্যা সেজন্য আমি 3 5 গুণ করব। 3 5 গুণে 15, 3 15-তে যায় 5 বার, 5 1 গুণে 5, 5 15-তে যায় 3 বার, 5 15-তে যায় 3 বার, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 3 4 12। যেহেতু 5 15 3 বার, 3 দিয়ে 4-এর গুণ, 3 4 12।
5 আর 2 7 আর 1 নেমে যাবে 15 17। যেহেতু উপরের সংখ্যা বড় সেজন্য আমি এটাও ভাগ করো, 15 1 গুণে 15 2, আমার অ্যান্সার হয়ে গেল এক সমস্ত 15 2। 6 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটা অপ্রকৃত ভগ্নাংশ বের করতে হবে। 3 1 গুণে 3 আর 1 4, 3 1 গুণে 3 আর 1 4। এখন 3 এবং 6 লসাগু করব, 3 এবং 6, 3 দিয়ে করব, 3 1 গুণে 3, 3 দুগুণে 6, 3 গুণ 1 গুণ 2, 3 1 3, 3 দুগুণে 6, আমার লসাগু হয়ে গেল 6। লসাগু কত? 6। 3 6 ভিতরে কয়বার যায়? দুইবার, 2 4 গুণে 8, 6 6 ভিতরে যায় একবার, 1 1 গুণে 1, 1 1 গুণে 1, 8 আর 1 9, 8 আর 1 9। যেহেতু এটা কাটাকাটি যায়, 3 দুগুণে 3, 3 9, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 3 9। আমরা এই কাটাকাটি সহজভাবে দেখে নিই যে 3 গুণ 2, 3 দুগুণে 6, 3 গুণ 3, 3 3 গুণে 9। তাহলে আমরা একই সংখ্যা বাদ যায়, 2-এর 3 থাকে, 2-এর 3, 2 সমস্ত 3, এটাও ভাগ করা যাবে, 3 2 1 গুণে 2। আমার অ্যান্সার হয়ে গেল। এখানে অ্যান্সারটি পাশে লিখি, এক সমস্ত 2-এর 1। অ্যান্সার হলো এক সমস্ত 2-এর 1। 7 নম্বর অঙ্কটি তোমরা দেখো, যেহেতু এক সাইডে আছে মিশ্র ভগ্নাংশ, এটাকে আমি ভাঙাবো, এক সাইডে ভাঙাবো না। 15 4 যোগ 12 1 12 আর 1 13, 12 1 13। এখন আমি 15 এবং 12 লসাগু করব, 15 12 লসাগু করব 3 দিয়ে, 3 5 15, 3 4 12। আমার লসাগু হচ্ছে 3 গুণ 5 গুণ 4, 3 5 15, 4 15 60। আমার লসাগু হচ্ছে 60। 15 60-এর ভিতরে কয়বার যায়? 15 60-এর ভিতরে যায় 4 বার।
4 15 60, 4 4 16, সেই 4 দিয়ে 4-এ গুণ করবো, 4 4 16, 12 60 ভিতর যায় 5 বার, 12 5 12 60, দেখো 12 খে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60। তা 12 60 ভিতর যায় 5 বার, 5 দিয়ে 13 গুণ করব, 5 দিয়ে 13 গুণ করব, 3 5 হাতে 1, 5 1 5 আর 1 6, 65, 5 13 65। যোগ করি 6 5 11 1, হাতে 1, 7 আর 1 8, 81। 6 আর 5 11 1, হাতে 1, 7 আর 1 8, 81। 81 ভাগ করি 60 এক গুণে 60, 6 8 হবে 21। আমার অ্যান্সার হয়ে গেল এক সমস্ত 21-এ 60। এখন এটাকে আরও কাটাকাটি যায়, এখানে যেহেতু 60 আর 21, তাহলে 3 7 21, 3 20, 3 7 21, 3 20 60। আমার অ্যান্সারটি হলো এক সমস্ত 20-এর 7, এক সমস্ত 20-এর 7। 8 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 15 15 আর 7, 15 16 17 18 19 20 21 22, 15 আর 7 22, 15 15 আর 7 22 নেমে যাবে 5-এ 3। এখন 15 আর 5 লসাগু, 15 5 3 দিয়ে যায়, 3 5 15, 5 গুণে 5, তা 15 5 লসাগু 3 গুণ 5, 1 দরকার হয় না, 3 5 15, লসাগু হচ্ছে 15, 15 5 লসাগু 15, 15 15 একবার, 22 গুণে 22, 5 15 3 বা 3 3 9, তো 9 আর 2 11, 1 হাতে 1 2 1 3। যেহেতু এটাও ভাগ হয়, যেহেতু 31, 15 দুগুণে 30 1, আমার অ্যান্সার হয়ে গেল 2 সমস্ত 15-র 1, 2 সমস্ত 15-র 1। 9 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু এটা বিয়োগ অঙ্ক, আমরা প্রথমে লসাগু করবো। 7 7 মিলে 7 হয়, 7 সাথে একবার যায়, 8 এক গুণে 8, 7 সাথে একবার 5 এক গুণে 5, 8 থেকে 5 গেলে থাকে 3। আমার অ্যান্সার এখানেই হয়ে গেল। আজকে তোমাদের এই অঙ্কগুলো করে দেখালাম। পরবর্তী অঙ্ক তোমাদের অন্য ক্লাসে দেখাবো। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে, বেশি বেশি শেয়ার করবে। আমি তোমাদের সুন্দর সুন্দর অঙ্ক করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।